প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। গণিত অনার্স চতুর্থ বর্ষের জন্য theory of numbers, methods of applied mathematics, tensor analysis, topology and functional analysis, partial differential equation, hydrodynamics, discrete mathematics, modelling এর Paid Course চলমান আছে। পেড কোর্সে বিগত সালের অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় প্রশ্নের সমাধানের রেকর্ডেড ক্লাস ও হ্যান্ড নোট আপলোড করা আছে। প্রতি সাবজেক্টের কোর্স ফি 800 টাকা। অফারটি 10/06/2024 তারিখ পর্যন্ত। Paid Course পেতে WhatsApp নাম্বার 01571721978 এ নক দাও। আশা করি উপকৃত হবে।